কোন মেয়েদের ফাদে করবে নায়েব কাছলে তোমাকে বল মেয়ের সাথে গোনতো করো না দেখো তওবা করে উত্তম আস্তাগফির আল্লাহ অতবিলাই जिंदगी তার মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাদকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সবচেয়ে মানুষের জন্য বিপদজনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ সালে সালাম ছেড়ে যাইনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে দেখো তুমি কিভাবে ভাষা উল্টে দিল হাতে হাতে জীবনে কোনদিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার বেটা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে তুমি হিসাব করেছো তুমি জানতে পারোনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন। আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ধ্বংসক হতে পারে মারিজ আহমেদ সাল্লাল্লাহু বলেন ইনন্ন নিশা হাওাইল শয়তান হচ্ছে মহিলারা শয়তানের জাল

ও স্বামী ছাড়া তো আপনি আমার দিনে বল আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তামের চেয়ে খারাপ বলিনি তো আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পিঠ দেখা যায় তার অঙ্গ প্রথম দেখা যায় ও কি মনে করার ভাব নাই নাকি

আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন চাই ছেলে মেয়ে ছেলের নাম বাপ নয় ক্ষমতার নাম বাপ নীতির নাম মা ক্ষমতার নাম স্বামী যজ্ঞের ভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা যজ্ঞের ভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা

এই দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাতে চেয়েছিল আমি আব্দুল রাজাক বিনী সব জিন্দিগি তার বক্তব্য দিব আমি গাজীপুরের মাঠে বক্তব্য দিয়েছে টাকা দিয়েছে আমাকে দশ হাজার আমার গাড়ি বিয়ে এসেছে পনেরো হাজার আমি বাড়ি থেকে পাঁচ হাজার আমি মানিকগঞ্জে গেছি আমাকে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার গাড়ির বিলে সাথে বারো হাজার আমি দিনেজ প্রোগ্রামে গেছি এক টাকাও দেয়নি গাড়ির বিলিসের সাত টাকা এক পয়সা একদে পরীক্ষা করলো নাকি আল্লাহ ভালো জান